নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar ইউটিউব চ্যানেল। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন তাহলে প্রতি মাসে পাবেন ১৫০০ টাকা করে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে। প্রয়োজনীয় তথ্যাদি জেনে নেওয়া যাক। প্রথমত যোগ্যতার মানদণ্ড, বয়স হতে হবে আবেদনকারীর বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। 1 এপ্রিল অনুযায়ী বাসিন্দা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ, উচ্চশিক্ষিতরাও আবেদন করতে পারেন। বেকারত্ব, বর্তমানে কোনো চাকরি বা ব্যবসায় নিযুক্ত থাকা যাবে না। নিবন্ধন, এমপ্লয়মেন্ট ব্যাংকে চাকরি সন্ধানকারী অর্থাৎ জব সিকার হিসেবে নিযুক্ত থাকতে হবে, নথিভুক্ত থাকতে হবে। অন্যান্য শর্ত, অন্যান্য কোনো রাজ্য বা কেন্দ্রীয় সরকারের স্বকর্মসংস্থান প্রকল্পের ঋণ বা সুবিধে গ্রহণ করা যাবে না। এক পরিবার থেকে শুধুমাত্র একজন আবেদন করতে পারবেন। এরপর প্রয়োজনীয় নথিপত্র, প্রথমত আধার কার্ড বা ভোটার কার্ড অর্থাৎ পরিচয়ের প্রমাণের জন্য, দ্বিতীয়ত জন্ম সনদ বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বয়সের প্রমাণের জন্য, বাসস্থানের প্রমাণপত্র যেমন রেশন কার্ড বা ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অষ্টম শ্রেণী বা তার বেশি যে সমস্ত আপনার শিক্ষাগত যোগ্যতা আছে সেগুলির certificate, employment bank registration number, bank অ্যাকাউন্টের বিবরণ রাষ্ট্রায়ত্ত যে কোনো ব্যাংকে, পাসপোর্ট সাইজের ছবি, জাতি বা প্রতিবন্ধী সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, এবং অ্যানেক্সচার 1, অ্যানেক্সচার 2 এবং অ্যানেক্সচার 3 স্বঘোষণাপত্র প্রদান করতে হবে। একটা আবেদনপত্র, একটা বেকারত্বের শংসাপত্র এবং একটা স্বঘোষণাপত্র প্রদান করতে হবে। আবেদনের প্রক্রিয়া অর্থাৎ কিভাবে আপনি আবেদন করবেন। প্রথমত এমপ্লয়মেন্ট ব্যাংকে আপনাকে নিবন্ধন হতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে employmentbankwb.gov.in ওখানে যাবেন, ওখানে নিউ এনরোলমেন্ট জব সিকার অপশানে ক্লিক করবেন, শর্তাবলী পড়ে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন, ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা, যোগাযোগের তথ্য ইত্যাদি ফর্ম পূরণ করে জমা দিন। জন্ম তারিখ ও ঠিকানার প্রমাণপত্র যেমন আধার কার্ড, মাধ্যমিকের মার্কশিট আপলোড করুন। সাবমিট করার পর একটি এনরোলমেন্ট আইডি পাবেন, যা সংরক্ষণ করে রাখুন। এরপর যুবশ্রী প্রকল্পে আবেদন, অর্থাৎ প্রথমে আপনাকে এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত করতে হবে, তারপর যুবশ্রী প্রকল্পে আবেদন করতে হবে। যারা অলরেডি এমপ্লয়মেন্ট ব্যাংকে রেজিস্ট্রেশন করে আছেন তারা কেবলমাত্র যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। একই ওয়েবসাইটে অর্থাৎ employmentbankwb.gov.in ওয়েবসাইটে গিয়ে যুবশ্রী স্কিম সেকশানে যেতে হবে। এবার অ্যানেক্সচার 1, 2 এবং 3 ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে 20 কেবি থেকে 100 কেবির মধ্যে PDF আকারে। ফর্ম যাচাই করে সাবমিট করুন। একটি রেফারেন্স নম্বর পাবেন, সেটিকে সংরক্ষণ করে রাখুন, কোথাও লিখে রাখুন। এরপর নথি জমা, নিকটবর্তী অর্থাৎ আবেদনপত্রের প্রিন্ট আউট নিয়ে 60 দিনের মধ্যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে জমা দিতে হবে। নথি যাচাইয়ের পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড মোবাইলে পাঠানো হবে। এবার আপনার আবেদনের স্ট্যাটাস আপনি কীভাবে চেক করবেন। প্রথমত এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে লগ ইন করতে হবে, view status for enrolment and Yuvashree অপশানে ক্লিক করতে হবে। এনরোলমেন্ট আইডি এবং সিকিউরিটি কোড দিয়ে স্ট্যাটাস চেক করতে হবে। নতুন তালিকা চেক করতে view status in final waiting list of Yuvashree অপশানে ক্লিক করতে হবে। আপনি যখন কম্পিউটার বা আপনার নিজের মোবাইলে এগুলো করবেন তাহলে সামনাসামনি আপনি দেখতে পাবেন। তাই এখন আপনি এই ভিডিওটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অর্থাৎ কীভাবে আপনি করবেন তার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই যে যুবশ্রী প্রকল্পের সুবিধা আপনি কি পাবেন, আর্থিক সহায়তা প্রতি মাসে ১৫০০ টাকা করে পাবেন। যদিও 2024 সালের বাজেটে শিক্ষানবিশদের জন্য 2000 টাকা প্রস্তাবিত করা হয়েছে।
দক্ষতা উন্নয়ন, সরকারি প্রশিক্ষণ প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ পাবেন এবং চাকরির সুযোগ, এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে সরকারি এবং বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি পাবেন। গুরুত্বপূর্ণ বিষয়, নিয়মিত আপডেট, প্রতি 6 মাস অন্তর অ্যানেক্সার 3 জমা দিয়ে বেকারত্বের প্রমাণ দিতে হবে, অন্যথায় আপনার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। এরপর সময়সীমা, আবেদন প্রক্রিয়া চলমান, তবে তাড়াতাড়ি আবেদন করলে অগ্রাধিকার পাওয়া যায়, অর্থাৎ আপনি যখনই আবেদন করবেন তখনই আবেদন করা যাবে। টাকা প্রাপ্তি, নির্বাচিত আপনি যদি নির্বাচিত হন তাহলে 3 থেকে 6 মাসের মধ্যে নথি যাচাই শেষে টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এরপর আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কি করবেন, হেল্পলাইন নম্বর ওরা দিয়েছে, ফোন নম্বর 03322376300, সোম থেকে শুক্র, অফিসের সময় অর্থাৎ সকাল 10টা থেকে 6টা। Email employment_bank_wb@wb.gov.in, এই ইমেলে আপনি ইমেলও করতে পারেন। এছাড়াও যদি আপনি গিয়ে কথা বলতে চান তাহলে employment bank 67 Bentinck street, 4th floor, Kolkata 700069, এখানে আপনি গিয়েও কথা বলতে পারেন। তবে আপনারা অনলাইনে যদি আবেদন করে থাকেন এবং আপনি যদি যোগ্য হন তাহলে কিন্তু আপনি প্রতি মাসে 1500 টাকা করে সহজেই পেতে পারেন। পুরো তথ্যটি আপনারা দেখলেন, তাই প্রয়োজনীয় যদি মনে হয়, অর্থাৎ আপনার পরিবার পরিজন থেকে বা আপনার বন্ধু বান্ধবীদের মধ্যে কেউ যদি এটিতে আবেদন করতে চান তাহলে তাকে এই ভিডিওটি শেয়ার করে জানাতে একদমই ভুলবেন না। এবং কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।